আমি আমার স্ত্রী নীলাকে সন্দেহ করি, কিন্তু কোনো প্রমাণ পাচ্ছি না। তাই বাসায় সিসিটিভি ক্যামেরা লাগিয়েছি। ব্যাপারটা শুনতে অদ্ভুত লাগছে, কিন্তু তাও আমাকে আমার পরিবারের জন্য এটা করতেই হচ্ছে। নীলাদ্রিকে আমি ভালোবেসেই বিয়ে করেছি। 3 বছর প্রেম করে অনেক যুদ্ধ শেষে বিয়ে। কিন্তু আমি সংসারের জন্য দিনরাত কাজ করতে করতে আর বড় ছেলেটা আর ছোট মেয়েটা হওয়ার পর ভালোবাসা বলতে ফেসবুকে ছবি আপলোড করে ভালোবাসি বলাতেই আটকে রইল। নীলাদ্রিকে এখন আমি চিনতে পারি না, কি খিটখিটে আর ঝগড়ুটে হয়েছে। কথায় কথায় খোঁটা দিয়ে কথা বলা, সারাক্ষণ রাগ যেন নাকের উপর। প্রায় দেখি সন্ধে অবধি চুল ভেজা। জিজ্ঞেস করলে বলে কাজ করতে দেরিতে স্নান। কি এমন কাজ ঘরে? মা বাবা আর দুইটা বাচ্চা। ভাব এমন যেন মায়ের মতো 15-20 জনের কাজ করছে। কোনো কাজ ঠিক মতো করে না, একটা জিনিস পাওয়া যায় না, মাঝে মধ্যে শার্ট অবধি আয়রন করে পাওয়া যায় না। রান্নায় কোনো দিন ঝাল তো কোনো দিন লবণ নেই। সারা দিন অনলাইন দেখা যায়। জিজ্ঞেস করলে বলে একবার হয়তো ঢুকি আর অফ করা হয় না। তাই আমার সন্দেহ লাগে। তাই কাল চুপি চুপি সারা ঘরে ক্যামেরা লাগিয়েছে, অফিস থেকে বসে দেখব বলে। আমি মনিটর অন করলাম, ফাইলগুলো নিয়ে চোখ বোলাচ্ছি। নীলা এখন রান্নাঘরে সকলে নাস্তার পরে থালা বাসনগুলো পরিষ্কার করছে। ফাইল থেকে চোখ তুলতেই দেখি নীলা বেডরুমের বিছানা গুছিয়ে রাখছে সব রুমের। অনিন্দ স্কুলে গিয়েছে, 2 বছরের মেয়ে টিয়া তখনও ঘুম। টিয়ার জন্য চুলায় খাবার বসিয়ে রুটি সবজি নিয়ে বসলো। আমরা তো অনেক আগেই করেছি। নীলা এখন নাস্তা করছে, সাথে মোবাইল নিয়ে অনলাইন ঢুকলো। আমি এইবার নড়ে চড়ে বসলাম, এইবার বুঝি ধরা খেলো বাছাধন। রুটির কিছুটা মুখে দেওয়ার সাথে সাথে টিয়া উঠে গেল। টিয়ার কাছে গিয়ে ওকে অনেকক্ষণ আদর করে ঘুম থেকে তুলে নিল, টিভির সামনে বসিয়ে দিল। একবার ওর খাবারটা খাচ্ছে, আবার রান্নাঘরে টিয়ার খাবারটা রেডি করছে। টিয়াকে খাওয়াতে নিল, টিয়া টিভি দেখছে, দৌড়াচ্ছে, কত কিছু করছে, কিন্তু তখনও অনলাইন দেখাচ্ছে নীলাকে। কিন্তু ও বাচ্চার পিছনে ছুটছে। আমি কাজ করছি আর মনিটরে চোখ বোলাচ্ছি। মেয়ের খাওয়া শেষ হলো 1 ঘন্টায়।
নীলা আমার কালকে শার্ট, প্যান্ট, ছেলের ড্রেস, মেয়ের অনেকগুলো ছোট ছোট ড্রেস সব তুলছে। বাথরুমে নিয়ে সব সাবান পানিতে রেখে আবার রান্নাঘরে। ফ্রিজ থেকে মাছ মাংস নামিয়ে মাকে বলল তরকারি কেটে দিতে। ভাত আর টিয়ার জন্য খিচুড়ি তুলে দিয়ে একটা কাপড় দিয়ে সব ঘরের ফার্নিচার পরিষ্কার করছে। তখনও অনলাইন শো করছে নীলাকে। মোবাইলে চোখ গেলে এসে ডাটা অফ করছে, কাজ করছে, আবার রান্নাঘরে গিয়ে রান্না দেখছে। চুলায় একদিকে তরকারি দিলে খুব দ্রুত আবার পেঁয়াজ কেটে চুলায় দিচ্ছে, আবার মাংস কাটছে। তখন বাবা এসে বলল, চা দাও তো একটু কড়া করে, আর একটু নাস্তা দাও। নীলা চুলায় তরকারি নাড়ছে, আবার বাবাকে খাবার দিচ্ছে। নীলা আবার ছুটছে টিয়ার পেছনে, ফ্রুটস খাওয়াচ্ছে। এরপর বাথরুমে গিয়ে কাপড় সব ধুয়ে শুকোতে দিল। নীলা পুরো ভিজে গিয়েছে, কিন্তু স্নান করেনি। এত দ্রুত কাজ করছে কেন? নীলা রান্নার শেষে সব গুছিয়ে ফেলেছে। তখন মা এসে বলল, একটু বেগুন ভর্তা করো তো শুটকি দিয়ে। নীলা মায়ের দিকে তাকিয়ে রইল, কিন্তু কিছু বলল না। হঠাৎ আমার ব্যাপারটা চোখে লাগলো। নীলা রাগও দেখালো না। এটা হয়তো প্রতিদিন চলতে চলতে নীলার রাগ হয়তো আগে করতো, এখন থিতো হয়ে গেছে, অসহায় লাগছে। নীলা আবার মেয়ের খাবার নিয়ে ছুটছে। কি দুষ্টুমি, যখন খাচ্ছে না তখন একটা থাপ্পড় দিল। তখন মা এসে নীলাকে উল্টে বকা দিল। টিয়াকে নিয়ে গেল, খাবার রয়ে গেল। নীলা একটু চা খেতে নিল, তখন টিয়া আবার কান্না, ওকে ঘুম পাড়িয়ে দিল। নীলা চুলায় বেগুন আর শুটকি দিয়ে ঘর ঝাড়ু দিচ্ছে। তখন অনিন্দকে স্কুল থেকে নিয়ে এলো বাবা। অনিন্দ এসে শুরু করলো দুষ্টুমি। নীলা অনিন্দ আর টিয়াকে স্নান করাতে নিয়ে গেল, যেন যুদ্ধ করছে। আবার এদিকে রান্নাঘরে ভর্তার জন্য দেওয়া বেগুন পুড়ে গেছে। নীলা ঘর মুছতে নিল। রান্নাঘরে গিয়ে ভর্তা করছে, আবার ঘর মুছছে। বাচ্চাগুলোকে টিভি দেখা নিয়ে মারামারি করছে। নীলার পরিষ্কার করা ঘর আবার ময়লা হয়ে গেল। নীলা ওদের বকাবকি করছে। বাসায় থাকলে আমি উল্টে নীলাকে বকা দিই ওদের কিছু বললে। অদ্ভুত ব্যাপার, এখন আমার স্বাভাবিক লাগছে। নীলার জায়গায় আমি হলে আরও বেশি রাগ করতাম মনে হচ্ছে। নীলা ঘর মুছছে, বাথরুমগুলো পরিষ্কার করছে। তখন প্রায় 2টা। বাবা ভাত চেয়ে যাচ্ছে, মা কিন্তু টিভি দেখছে। তখন নীলাকে ক্লান্ত লাগছে। নীলা এক গ্লাস পানি খেয়ে আবার রান্নাঘরে গিয়ে ভাত তরকারি সব এনে টেবিলে রাখলো। বাচ্চাদের জন্য খাবার নিচ্ছে। বাবা চিৎকার করছে, ভাত দিয়েছো, পানি কে দেবে? গলায় ভাত লাগিয়ে মারতে যাও নাকি?
আগে তো পানি দেবে। নীলা আবার দৌড়ে এসে ফিল্টার থেকে পানি নিয়ে দিল। এটা তো বাবাও করতে পারত। আমার আবার কেমন যেন লাগছে বুকে। আমি কি করি কখনো এই কাজটা? নীলা টিয়াকে খাওয়াচ্ছে, অনিন্দকে বাবা মায়ের সাথে খেতে দিল। ও খাচ্ছে না। নীলা টিয়াকে চেপে ধরে কোনো মতে কার্টুন দেখিয়ে খাওয়াচ্ছে। আবার অনিন্দকে খাটের উপর থেকে ব্যালকনি থেকে ধরে এনে পিঠে একটা দিয়ে ভাত খাওয়াচ্ছে। বাচ্চারা যখন খাচ্ছে না, নীলা অসহায় ভঙ্গিতে তাকিয়ে আছে, কারুর দিকেই না। কিন্তু নীলা বিরক্তও না, রাগেও না, কেমন যেন। নীলা এখনও কিছু খায়নি, তাও বাচ্চাদের পিছনে ছুটছে। তখন মা বাবা নীলাকে আবার বকাবকি করছে, মাছে জাল বেশি হয়েছে, ভাত আর একটু ফোটাতে পারো না, শক্ত থেকে যায়, বেগুন ভর্তায় তো লবণের ছিটা ফোটা নাই, সারাদিন কোনো কাজ নাই, টিভি দেখো, মোবাইল চালাও, আর দুটো রান্না করো, আর কি। খাওয়ার সময় যদি ঠিক মতন খেতে না পারি কেমন লাগে। নীলাকে চরম বিরক্ত দেখাচ্ছে, কিন্তু কিছু বলছে না। তখনও বাচ্চাদের আরও জোরে জোরে থাপ্পড় দিয়ে ভাত খাওয়াচ্ছে। সবার খাওয়া শেষে নীলা সব থালা বাসন তুলে পরিষ্কার করলো। বাচ্চাদের আরও কাপড় হয়েছে, সেগুলো ধুয়ে শুকোতে দিল। ব্যালকনির চারাগুলো যত্ন করে নিজে স্নান করতে গেল। ওমা, নীলা 10 মিনিটে বের হয়ে গেল। নীলা খেতে বসলো তখন প্রায় 3:30। নীলা আবার মোবাইল হাতে নিল, কিছুক্ষণ ফেসবুক চালিয়ে ওর মায়ের সাথে কথা বলছে। নীলা ভাত খাচ্ছে, তখন বাবা এসে টিয়াকে দিয়ে গেল। বাবা ঘুমোবে। টিয়া বিরক্ত করছে, তাও খেয়ে নিল। নীলাকে এখন ভীষণ ক্লান্ত লাগছে, কিন্তু রেস্ট নিতে পারছে না। টিয়া ঘুমোচ্ছে না। টিয়া ঘুমোলো 5টার দিকে। অনিন্দ তখন কি যেন ভেঙে ফেলেছে, ওটা পরিষ্কার করে আবার শুয়ে পড়ল। 5:30টায় বাবা আবার চা চাইছে। মা চিৎকার করছে, এতক্ষণ কিসের ঘুম? ঘরের বউ এতক্ষণ ঘুমোলে ঘর তো লক্ষ্মী ছাড়া হবে। নীলা উঠতে পারছে না, পা রাখতে পারছে না, তাও উঠে আবার ঘর ঝাড়ু দিয়ে বাবাকে চা দিল। সবার জন্য নুডলস বানিয়ে আমার জন্য কিছুটা রেখে দিল। অনিন্দকে পড়াতে বসেছে আর বারবার বাইরের দিকে দেখছে, হয়তো আমার অপেক্ষায়। তখন আমার বুকটা আবার থম দিয়ে উঠল। অফিস থেকে বের হওয়ার আগে দেখলাম শার্টটা আয়রন করছে।
তারপর শুয়ে আছে, কোমর ধরেছে। বাসায় ফিরে এলাম। আজ নীলার সাথে চোখ মেলাতে পারছি না। কিন্তু এইটা নীলা 10 বছর ধরে করে আসছে। কতদিন হিসেব করলে আমি নীলার সামনে দাঁড়াতেই পারবো না। পরের দিনও সেই রুটিন নীলার, কোনোদিন আরও বেশি। মাঝে মাঝে টিয়াকে কোলে নিয়ে কাজ করছে। কারোর সাথে মোবাইলে কথা বললে সেটাই ওর কথা। সারাদিন আর কার সাথেই বা কথা ওর। আমি তো দরকার ছাড়া পাশে বসে কবে গল্প করেছি ভুলে গেছি। এইভাবে 3-4 দিন দেখার পর নিজেকে ভীষণ অপরাধী লাগছে। কত আদরের মেয়ে ছিল নীলা। 10টায় ঘুম থেকে উঠে ইউনিভার্সিটিতে যেত। আমার সাথে দেখা করতে এলে কত সেজে গুজে আসতো। অনেক লম্বা চুল ছিল, যত্ন করত। এখন আমার ঘর আর সন্তানদের জন্য তো ওর কোনো শখ নেই, আর আমি ওকে ভালোবাসতে ভুলে গেছি। তখন আমার কলিগ সাকিব সাহেব এলো। ওনাকে বললাম, সাকিব ভাই, আপনার মিসেস তো জব করে, ঘরের কাজ, বাচ্চা, আপনার মা বাবাকে কে দেখে? আমার মিসেস অনেক করে ভাই, সকালে উঠে রান্নাটা করে আসে। দুইটা কাজের মেয়ে আছে, একটা বাচ্চা দেখে আর একটা ছুটা কাজ করে। মা বাবা অসুখ বিসুখ হলে ঝামেলায় পড়ি, নার্স আনতে হয়। বাচ্চাটা সবই স্কুল দিয়েছি, তার জন্যও টিচার আছে। বললাম, বেতন কেমন তাদের? ওরে বাবা, সেটা বলেন না ভাই, ছুটা বুয়া বেতন 2000 টাকা, পার্মানেন্টটা 5000 টাকা, টিচার 3000 টাকা, নার্স আনলেন ডেলি 1200 টাকা। আপনার তো ভাই সেসব খরচ নেই, সব একা মিসেসই করে ফেলে। আর আমরা ছুটির দিনে প্রায় ঘুরতে যাই। মিসেস সারা উইকেন্ড কাজ করে রিল্যাক্স চায়, সেটাও একটা খরচ। তারপর ভাই মেয়েদের ধন্যবাদ দিতে হয়। আমার মিসেস সারাদিন কাজ করে, আবার ঘরে সব দিক নজর। কাজের মেয়েটাকে আসলেই ধন্যবাদ, এত কিছু সামলায়। আমার এখন নিজেকে অপদার্থ মনে হচ্ছে। টাকা দিয়ে কাজ করানো কাজের মেয়েকেও ধন্যবাদ দেওয়া যায়, কিন্তু সব কিছু বিসর্জন দিয়ে সে এত বছর ধরে আমার সংসারে বিনা বেতনেই কাজ করে যাচ্ছে, তাকে কখনো কি আমি ধন্যবাদ দিয়েছি একটা? এখন আমি টুকটাক কাজ করে দিই নীলাকে, নিজের কাপড় নিজে ধুয়ে ফেলি। নীলাকে বলি, আগে তো কত সেজে থাকতে, নিজের যত্ন করতে, এখন করো না কেন? আগে তো দেখার মানুষ ছিল, এখন আছে নাকি?
আমাকে বলো কি কি লাগবে, এনে দেব। নীলা ভুরু কুঁচকে তাকায়। নীলা মিষ্টি হাসে। খাওয়া দাওয়ার আগে টেবিলটা ঠিক করে রাখি, পানি নিয়ে রাখি, মাঝে মধ্যে ফার্নিচারগুলো আমি মুছে রাখি। খাওয়ার শেষে নীলা যখন থালা বাসন পরিষ্কার করে তখন আমি টেবিলটা গুছিয়ে ফেলি। নীলাকে বলেছি তোমাকে আর আয়রন করতে হবে না, ছুটির দিনে আমি দোকানে দিয়ে আসব। টাকা? সপ্তাহে 6টা শার্ট আয়রন করতে যত টাকা লাগে তত টাকা আর তো আমি একবারে চা নাস্তা খাই। খেয়াল করলাম আমার ছোট ছোট কাজে নীলার কাজের অর্ধেক কমিয়ে দিয়েছে। নিজে যত্ন করে, এখনও তো রাগারাগিও করে না। আমি ফোন দিয়ে তাড়াতাড়ি খেয়ে নিতে বলি। এইটা করতে আমার সময় ব্যয় হয় না। কিন্তু নীলাকে দেখি আয়নার সামনে গিয়ে একটু হাসে, তখন আমার বুকের থম ধরা ভাবটা একটু কাটে। কেন ক্যামেরা লাগিয়েছিলাম নিজেই ভুলে গেছি। এত কিছুর মধ্যে আমি নীলাকে কতটা সময় দিয়েছি, যা সন্দেহ করেছি তা যদি ঠিকও হতো, দোষটা কি আমার হতো না? আরেক ছুটির দিনে সব ক্যামেরা খুলে ফেলি, নীলাকে সব বলি। নীলা বলে, কি পেলেই তো? তোমাকে খুঁজে পেলাম আবার। আমার ঘরের বউ আর আমার বাচ্চার মা নয়, নীলা হিসেবে তোমায় পেলাম। ধন্যবাদ তোমাকে নীলা। কেন? এই যে এত কিছু করো আমাদের সংসারের জন্য। ধন্যবাদ তোমাকেও আকাশ। আমার মতন হাজারো নীলা তো প্রতিটি ঘরেই আছে, যারা সবটা দিয়েই সামান্য ধন্যবাদ আশা রাখে না। কিন্তু তোমার মতন দেরিতে হলেও কজনে সেটা বুঝতে পারে বলো তো? তাই তা তোমাকে ধন্যবাদ হিসেবে জামদানি দিব ভাবছি। তাহলে লাগবে না মনে হয়। ও মা, কেন লাগবে না? আর আমি তোমাকে ধন্যবাদ হিসাবে তিতা করলার রস খাওয়াবো কাল থেকে, তোমার পেটটা বেড়ে যাচ্ছে। এমা না না, নীলা উচ্চস্বরে হেসে উঠল, ঠিক আগের প্রেমিকের মতন। ও তো প্রেমিকাই রয়ে গেছে, শুধু আমি প্রেমিক হতে ভুলে গেছি। নীলা হাসছে, তার সাথে হাসছে ঘরের দেওয়ালটা, ছবির ফ্রেমটা দেখি দুলে দুলে হাসছে। বারান্দায় সিল্কের পর্দাটা খুব জোরে বাতাসে দুলছে। বারান্দার নয়নতারা ফুলের গাছটা হাওয়ার ঝোঁকে হাসছে নীলার হাসির সাথে। কলমে দোলনা বড়ুয়া তৃষা, কণ্ঠে সঞ্চারী। আমার গল্প ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।